সরকারিভাবে ব্রুনাই কর্মী নেওয়া হবে মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকায়। প্রতিটা দেশেই কিন্তু আপনার একটা এম্বাসি থাকে যেটা গভর্নমেন্ট মানে সরকার পরিচালনা করে। বেসরকারিও কিন্তু অনেক এম্বাসি রয়েছে, কিন্তু বেসরকারিভাবে গেলে অনেকে কিন্তু দালাল দরে খপ্পরে পড়ে প্রতারিত হন। তাই বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। আজকে সার্কুলার দেওয়া হয়েছে ব্রুনাই। ব্রুনাইতে অসংখ্য কর্মী নেওয়া হচ্ছে, চাকরির নিয়োগ ব্রুনাইতে মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনি ব্রুনাই যেতে পারবেন। তো এই যে আমাদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি বোয়েসেল। তো এটা আপনি যদি দেখতে চান সরাসরি সার্কুলারটা তাহলে চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে সার্চ করবেন এই যে বিআরএমএস ডট বোয়েসেল, এটা লিখলেই কিন্তু চলে আসবে এই যে এটা, ঠিক আছে। তখন আমরা বিস্তারিত আলোচনা করবো এই যে বিদেশি নিয়োগ, এখানে অসংখ্য সার্কুলার আছে। এই যে car technician, car painter, welder, car mechanic, এই যে জব ভ্যাকেন্সি লেখা আছে এখানে। এটা কিন্তু সরকারিভাবে মাত্র কম খরচে আপনি টিটিসিতে ট্রেনিং করে যেতে পারবেন বা টিটিসিতে গিয়ে যোগাযোগ করলেও হবে, ঠিক আছে। অথবা আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার, সেখানে যোগাযোগ করবেন। কৃষি শ্রমিক, প্রোডাকশন সুপারভাইজার, অসংখ্য এই যে সার্কুলার দেওয়া আছে। এই যে পাইপ ফিটার, সেটা হচ্ছে রাশিয়ায় এই জব ভ্যাকেন্সি। এই যে ইয়েলো কালারের এটা হচ্ছে রাশিয়া। অনেকে রাশিয়ার এই যে সার্কুলারটা খুঁজে পান না, অনেকে আমাকে ফোন দিয়েছেন যে এই সার্কুলারটা তো খুঁজে পাচ্ছি না। আসলে আপনি দেখবেন একটু সুন্দর করে এই যে জব ভ্যাকেন্সি, এখানে অসংখ্য সার্কুলার আছে, একটু খুঁজে পেতে অসুবিধার সম্মুখীন হতে পারে। তো সুন্দর করে আস্তে আস্তে দেখবেন প্রত্যেকটাই নাম লেখা আছে কোন দেশে এবং কোন কান্ট্রি অথবা কি জবের নাম। এই যে এই জব ভ্যাকেন্সি এটা হচ্ছে রাশিয়া, আপনি রাশিয়া যেতে পারবেন মাত্র ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকায় এই টিটিসির মাধ্যমে, ঠিক আছে। তখন আমরা বিস্তারিত টাচ করি, এখন বিস্তারিত আলোচনা করবো যে বেতন কয় টাকা এবং যেতে কয় টাকা খরচ হবে এই ইত্যাদি সম্পর্ক এবং থাকা খাওয়া কি কোম্পানি না নিজের, বিস্তারিত সকল বিষয় এখন আমরা আলোচনা করবো। এজন্য একটু জুম করে নিই। এই যে এখানে লেখা আছে মোট ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা খরচ হবে, এই যে এখানে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা সহ। তো এখন নিয়ে আলোচনা করবো। তো এখানে লেখা আছে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগ। এই যে এখানে চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকে এই যে তারিখটা, কালকে রাত বারোটার দিকে এই সার্কুলারটা আসে, বারোটা এগারোটা পঁয়তাল্লিশের দিকে এরকম একটা টাইমে। তো আমাদের কাছে পাবলিশ হয়েছে, আমরা সাথে সাথে আপনাদেরকে পাবলিশ করে দিচ্ছি। তো এই যেখানে দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের দুটি কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ ও নারী কর্মী নিয়োগ করা হবে। পদের নাম আলোচনা করবো প্রথমে জেনারেল লেবার, পুরুষ লিঙ্গ, মেকানিক, তারপর আছে টেকনিশিয়ান, তারপর ওয়েল্ডার, তারপর পদের নাম কার্পেন্টার। এখানে জেনারেল লেবারের জন্য বেতন দৈনিক ষোলোশো টাকা, মেকানিকের জন্য বেতন দৈনিক ষোলোশো টাকা, দৈনিক এটা ঠিক আছে, দৈনিক মানে আট ঘন্টার বেতন ষোলোশো টাকা, প্রতি ঘন্টা দুশো টাকা পারে এবং নাস্তা সবকিছু সরকারি বহন করবেন, নাস্তা থাকা খাওয়া সব সবকিছু। টেকনিশিয়ানের বেতন দৈনিক ষোলোশো টাকা, ওয়েল্ডারের বেতন দৈনিক ষোলোশো টাকা এবং কার্পেন্টারের বেতন দৈনিক ষোলোশো টাকা, ঠিক আছে।
বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে লেখা আছে বাইশ থেকে পঁয়তাল্লিশ বছর, কোনো সমস্যা নেই। সুপারভাইজার, এটার বেতন দুই লাখ টাকা, এখানে দুই লাখ টাকা এই যে লেখা আছে। সুপারভাইজার পেনাগোয়াস কোম্পানির নাম, নারী কর্মী এবং পুরুষ নিবে অবশ্যই, নারী পুরুষ এখানে দুজন লেখা আছে। প্রতি মাসে পঁচিশশো বিএনডি, যা দুই লাখ টাকার উপরে চলে আসে বেতন। বয়স হতে হবে বাইশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে। এখন আসি চাকরির শর্তাবলী। তো চাকরির শর্তাবলী নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। আগে আসে এখন আসি বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য নিয়ে। আগ্রহী প্রার্থীদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা যদি থাকে নিয়ে যাবেন, আর না থাকলে সমস্যা নেই। তবে সুপারভাইজার যিনি তার কমপক্ষে এসএসসি পাস হতে হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য না, অনেক কিন্তু ভুল তথ্য দিয়ে থাকেন, আশা করি এগুলো আমরা দিবেন না, ঠিক আছে। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। আপনি যদি সবার আগে আবেদন করেন এখনই ভিডিও দেখার সাথে সাথে আপনার কিন্তু আগে আসলে আগে পাবেন এই কোঠাটা, মানে এটা পাবেন আপনি অগ্রাধিকারটা। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতার সনদ সহ এক সেট জীবন বৃত্তান্ত ও মূল কপি সঙ্গে আনতে হবে। এটা হচ্ছে টিটিসিতে আপনি ট্রেনিং নেবেন, এই যে অভিজ্ঞতা সনদ এটার কথা বলা হয়েছে। এই যে টিটিসিতে আমাদের এখানে ট্রেনিং রয়েছে, এই যে এই যে টিটিসি সমগ্র বাংলাদেশ, এখানে এই যে ড্রাইভিং, বিদেশগামী ট্রেনিং, গার্মেন্টস, গাড়ি সার্ভিসিং, তারপর ইলেকট্রনিক্স, ওয়েল্ডিং, এই যে সার্কুলার রয়েছে, এখানে ট্রেনিং নিলে আপনি তিন মাসের সার্টিফিকেট পাবেন, ভাতা পাবেন এবং অগ্রাধিকার পাবেন, ঠিক আছে। তো এই যে এগুলো নিয়ে যেতে হবে। তারপর নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত সুপারভাইজার পদের জন্য বোয়েসেল সার্ভিস চার্জ, ভ্যাট, এনআইটি সহ আনুষঙ্গিক ব্যয় সহ মোট, আনুষঙ্গিক ব্যয় সহ মোট। অনেকে প্রশ্ন করেন যে এত কম টাকায় কিভাবে যাওয়া যায়। আমি বলছি সরকারিভাবে যাওয়া যায়, কারণ সরকারি হাসপাতালে আপনি পাঁচ টাকা টিকিট কাটিয়ে এমবিবিএস ডাক্তার দেখাতে পারছেন, বেসরকারিভাবে প্রায় এক দেড় হাজার টাকার মতো ভিজিট দিতে হচ্ছে, ঠিক আছে, এমবিবিএস ডাক্তার কি। তো বুঝতে পারছেন আশা করি। এখানে আনুষঙ্গিক ব্যয় সহ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনার খরচ হবে, এর এক টাকা বেশি দেওয়ার দরকার নেই। অন্যান্য পদের কর্মীদের জন্য চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পে অর্ডার বোয়েসেলে ঢাকা মগবাজার ব্যাংকে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ব্যাংকে এটা পে করতে পারবেন তখন যখন আপনার ফিসে আসবে। আবেদন করার পর আপনাকে এক টাকাও দরকার দেওয়ার দরকার নেই। আপনি যখন চূড়ান্তভাবে নির্বাচিত হবেন, এই যে নির্বাচিত, তখন। এখানে আছে আবেদনের link B R M S dot BOESL dot gov B D, এখানে আপনি আবেদন করে নিতে পারবেন। বিআরএমএস পোর্টালে আবেদন করতে বা অন্য কোনো সমস্যা দেখা দেয়, অনেক সময় সার্ভার ডাউন থাকে বা সার্ভার অনেকে একসাথে আবেদন করে বা কাজ করে, তখন আপনার সার্ভারটা একটু স্লো হয়ে যায়, তখন একটু পরে আবার ট্রাই করবেন। সে সময় যদি এমার্জেন্সি কিছু জানার দরকার থাকে অবশ্যই ট্রিপল থ্রি এই নাম্বার অথবা এই নাম্বারে যোগাযোগ করবেন। বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। অনলাইনে আবেদন কোনো প্রার্থীদের চাকরির জন্য টাকা দেওয়ার দরকার নেই। বিএমইটি অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। এটা লেখার উদ্দেশ্য অনেকে দালালদের টাকা পয়সা দিয়ে থাকেন যে আপনি যাতে ফার্স্টে আবেদন আবেদন করেই আপনি চাকরিটা পেয়ে যান বিদেশ যেতে পারেন জন্য। অবশ্য কোনো আমাদের দালাল নেই, এরকম দালালের খপ্পরে পড়ে আপনি প্রতারিত হবেন না। ধন্যবাদ। তো বিদেশ কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেল কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি বা কোনো দালাল বা শাখা অফিস নেই। অবশ্যই আপনি আমাদের এই ওয়েবসাইটে আপনি আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া সবশেষে হাতে কলমে দেখিয়ে দেবো। এখানে আছে zero one seven six five four double one six five three, এই নাম্বারে আপনি যোগাযোগ করে নিতে পারবেন। তো এখন আমরা নেক্সট সার্কুলারটা নিয়ে আলোচনা করব। এটা অবশ্যই আপনি গুগল গিয়ে সার্চ করে কিভাবে দেখবেন আমরা একটু পরে আলোচনা করব। তো এই যে নেক্সট সার্কুলারটা হলো বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ। এখানে লেখা আছে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে একটি কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। এটা এই যে কালকে রাত্রে এগারোটা পঁয়তাল্লিশ এই টাইমে একটা সার্কুলারটা দিচ্ছি, আমরা আজকে সকালে আপনাকে পাবলিশ করে দিতেছি। তো বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে একটি কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। ব্রুহ প্যাটার্নিয়ান এগ্রিকালচারাল লেবার, এর মানে হচ্ছে আপনার একটা ঐতিহাসিক কোম্পানির নাম ব্রুহ প্যাটার্নিয়ান এবং এগ্রিকালচার লেবার বাংলা হলো আপনার কৃষি শ্রমিক, ঠিক আছে। বেতন দৈনিক বাইশ বিএনটি সতেরোশো ষাট টাকা আপনি পার ডে পাচ্ছেন মাত্র আট ঘন্টা ডিউটি করে। বয়স হতে হবে উনিশ থেকে পঞ্চাশ বছরের ভিতরে। অভিজ্ঞতা, প্রার্থীদের কৃষিকাজে অভিজ্ঞতা থাকলে চলবে। আপনি কৃষিকাজ এমন কোনো মানুষ নাই যে পারে না। অনেকে আমাকে জিজ্ঞাসা, আমি কি একজন ই মানে চাকরিজীবী, আমি কম টাকা বেতন পাই, যেমন বাংলাদেশে বিশ হাজার টাকার মতো একটা একজন বেতন পান, উনি একটা কোম্পানিতে আছেন, কোম্পানির নাম বলে তাকে আমি লজ্জা দিতে চাই না। যাই হোক, উনি কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করছেন যে উনি কৃষিকাজ জানে না, তো কিভাবে উনি যাবে, উনি যেতে ইচ্ছুক ব্রুনাই। তো আমি বললাম কৃষিকাজ যে কেউ জানে, যেমন আমিও, আমি ছাদে গার্ডেন আছে, কৃষিকাজ গাছ লাগাইলে কিন্তু হয়ে যায়, হালকা পাতলা একটু যত্ন নিলেই কিন্তু গাছ হয়ে যায় যে কোনো গাছ, ঠিক আছে। তো কৃষিকাজ নিয়ে কোনো চিন্তার কারণ নেই, আপনি যে কেউ আবেদন করতে পারেন, আপনি দক্ষ অদক্ষ যে কেউ আবেদন করে আপনি যেতে পারবেন। আপনি কিন্তু বলবেন যে হ্যাঁ আমি কৃষিকাজ পারি, ঠিক আছে, এটা এটাই এনাফ। শ্রম চুক্তি, চাকরির শর্তাবলী নিয়ে আলোচনা করবো আমরা এখন। শ্রম চুক্তি দুই বছর, কর্মঘন্টা ডিউটি দৈনিক আট ঘন্টা, থাকা কোম্পানি বহন করবেন, খাওয়া খাবার কর্মী বহন করবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধাদি ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন আসি বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য, আপনার কয় টাকা খরচ হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়, অবশ্যই আপনি সুন্দর করে আবেদন করার চেষ্টা করবেন বা কম্পিউটার দোকান বা নিকটস্থ থেকে যোগাযোগ করবেন। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ সহ এক সেট জীবন বৃত্তান্ত ও মূল কপি সঙ্গে নিতে হবে। নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এবং ভ্যাট, এআইটি, বিমা, ওয়েজ আর্নার্স কল্যাণ, ওয়েলফেয়ার ফি, রেজিস্ট্রেশন ফি ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ মোট চুয়াল্লিশ হাজার টাকা খরচ করতে হবে। আনুষঙ্গিক ব্যয় সহ মোট চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। মানে আনুষঙ্গিক ব্যয় সহ মোট, মোট কথাটির অর্থ তো বুঝেনি, এরপর আর কোনো এক টাকাও খরচ করার দরকার নেই, ঠিক আছে? অনেকে প্রশ্ন, প্রশ্ন করে জিজ্ঞেস করেন যে আর কোনো খরচ লাগবে, আমি বলে দিচ্ছি বারবার যে এরপর আর কোনো টাকা খরচ করার দরকার নেই, ঠিক আছে? ভিসা ও ফি, মেডিকেল টেস্টের ফি মাত্র দুই হাজার টাকা, এটা এক্সট্রা আপনাকে বহন করতে হবে। সর্বমোট আপনার ছিচল্লিশ ওই ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকার মতো খরচ হতে পারে সর্বমোট। আবেদনের link B R M S dot BOESL dot gov B D. B R M S পোর্টালে আবেদন করতে বা অন্য কোনো সমস্যা দেখা দিলে ট্রিপল থ্রি এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ অনেক সময় একসাথে আবেদন করা হয়, সার্ভার একটু স্লো হয়ে যায়, এই জন্য একটু বারবার একটু পর পর আবার ট্রাই করবেন, ঠিক আছে? বিএমডি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এটার কথা আমি একটু আগেও বলে দিয়েছি যে আমাদের টিটিসিতে অসংখ্য ট্রেনিং আছে, ড্রাইভিং, কম্পিউটার, বিদেশগামী ট্রেনিং, এই যে এটা একটু দেখে নেবেন। এখানে আপনি ফ্রিতে আপনি কিন্তু এই কোর্সগুলো করে নিতে পারবেন। নির্দিষ্ট নিকটস্থ টিটিসি থেকে আপনি যোগাযোগ করবেন অবশ্যই, তাহলে আপনি এই কোর্সগুলো করতে পারবেন, ঠিক আছে? তো যে সার্কুলারটি নিয়ে আলোচনা করছিলাম, বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ বা কোনো টাকা পয়সা প্রদান করবেন না। অনেকে দালাল আছে যে আমি বোয়েসেলের এই এই এখানে চাকরি করি, আমি উচ্চ পদস্থ কর্মকর্তা, আমাকে আমি আপনাকে যতটুকু পারি সাহায্য করি, এরকম বলে কিন্তু অনেক দালাল আপনার কাছ থেকে প্রতারিত করার চেষ্টা করবে। আমি বারবার বলে দিচ্ছি, বোয়েসেলের কোনো সাব এজেন্ট নেই, কোনো এরকম কোনো ব্যক্তি নেই যে আপনার কাছে টাকা বা আর্থিক লেনদেন করবে, ঠিক আছে? তো যোগাযোগ নাম্বার অবশ্যই এখানে দেওয়া আছে zero one seven six five four one six five three, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা কমেন্টে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের টিম সর্বদা আপনাদের কমেন্ট চেক করেন এবং আপনাদের সাথে কথা বলেন, ঠিক আছে? তো এখন আমরা সরাসরি চলে যাবো সার্কুলারটিতে এবং আবেদন করার প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। তো আপনারা হাতে থাকা মোবাইলে গিয়ে সার্চ করবেন B R M S dot P O E S L dot G O V dot B D, এরকম সরাসরি আবেদনের জন্য এখানে চলে আসবেন। এখানে এটা হোমে টাচ করবেন, এরকম চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি। দেন এখানে বিদেশি নিয়োগ অসংখ্য সার্কুলার দেখতে পাচ্ছেন। আপনারা যদি ইচ্ছে করে আপনি কার্পেন্টার, গাড়ির কারখানা এখানে, বা কার টেকনিশিয়ান বা ওয়েল্ডিং এর বেতন বেশি, এটা আপনি আবেদন করবেন, তাহলে এখানে টাচ করবেন। টাচ করার পর এখানে সার্কুলারটি আছে, সুন্দর করে মনোযোগ দিয়ে পড়বেন। এখানে আবেদন প্রক্রিয়া দেওয়া আছে, এখানে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, এখানে ওয়েবসাইট দেওয়া আছে, এখানে জিমেল বা ইমেল দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে টাচ করে আপনি সুন্দর এখানে আবেদন যদি আপনি দেখেন যে হ্যাঁ আপনি এই কাজটা পারবেন, আপনি এই জবটা নিতে করতে ইচ্ছুক, বাইরে ব্রুনাই যেতে পারবেন এটা করে, তো এখানে টাচ করবেন। দেন ফোন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে আবেদন করে নেবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, কখনো আবেদন করেন নাই, তাহলে এখানে নিবন্ধন করুন প্রথমে টাচ করবেন। এখানে ফোন পুরনো নাম দেবেন, এনআইডি দেখে, তার ফোন নাম্বার দিবেন সচল, তারপর একটা পাসওয়ার্ড দেবেন। এটা একটা জাস্ট ফেসবুক বা ইউটিউবের মতো একটা জিমেলের মতো একটা আইডি ক্রিয়েট করে নেবেন। নিবন্ধন করার পর আপনি এখানে গিয়ে আবেদনে টাচ করবেন। এখানে ওই ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার এরকম একটা ফিল ইন the gap আসবে, সেখানে পিতার নাম, মাতার নাম, ঠিকানা, আপনার passport I D, passport passport number, N I D number, তারপর যাবতীয় আপনার সার্টিফিকেট থাকলে সার্টিফিকেট, সকল গ্যাপ পূরণ করবেন, এই গ্যাপগুলো পূরণ করে সুন্দর আবেদন টাচ করলে আবেদন হয়ে যাবে। ঠিক আছে, আশা করি আপনি বুঝতে পারছেন। আবেদন প্রক্রিয়া একদম সহজ, আমাদের ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, আপনি সেখানে দেখেও আবেদন করতে পারবেন। তো বোয়েসেল কিন্তু প্রতি সপ্তাহে পাঁচ থেকে সাতটা সার্কুলার দেয়, ডেইলি সার্কুলার দেওয়ার চেষ্টা করে, যাতে আপনি সরকারিভাবে যেতে পারেন বিদেশ। তাই বেসরকারিভাবে না গিয়ে সরকারিভাবে যাওয়ার জন্য সাজেস্ট করবো। বাংলাদেশ সরকার সবসময় আপনার পাশে আছে, কারণ আপনি একজন রেমিটেন্স যোদ্ধা। ঠিক আছে।